কি অবস্থা মনা কেচ্ছে আছে? জঙ্গলে চলে এসছি মঙ্গল করিবার লাই, কারণ আজকে রাত্রে আটটা বাজে মায়ের দোয়া পিকনিক টিম শিক্ষা সফরে গেছে ওয়েস্ট ইন্ডিজে। দীর্ঘ শিক্ষা সফর, টেস্ট, ওডিআই, টি টোয়েন্টি, এই যে শিক্ষা সফর, বরাবরের মতো শিক্ষা সফর ঠিকঠাক ভাবে আমরা শেষ করতে পারবো কিনা এটা আমাদের জন্য একটা বিরাট চ্যালেঞ্জ। আসলে ম্যাচ জিতা, সিরিজ জিতা মুখ্য বিষয় নয়, আমাদের কাছে প্রত্যেকটা ম্যাচ গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ম্যাচে সম্মানজনক স্কোর করতে পারতেছে কিনা এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আফগানিস্তান এশিয়া কাপ চ্যাম্পিয়ন হোক, শ্রীলঙ্কা ওয়ার্ল্ড কাপ জিতে যাক, তাতে আমাদের কোনো কিছু আসে না, কারণ हम नहीं जीतेंगे, ये हमारा मर्जी है, इसलिए हम लोग ऐसे खेलती है कि हमको कोई फर्क ही नहीं पड़ रहा है, क्योंकि हमको पैसा मिल रहा है ना भाई। दुबई में फ्लैट, ढाका में फ्लैट, गाड़ी बाड़ी, पैसा, बीबी, सब कुछ है हमारा पास, सिर्फ এক জিনিস ছাড়া, আর সেটা হচ্ছে ক্রিকেট স্কিল। ক্রিকেট স্কিল আমাদের নাই ভাই, আমাদের স্কিলেরও দরকার নাই, কারণ দিন শেষে আমাদের দরকার পয়সা। আর বাংলাদেশে ক্রিকেট ফ্যানরা আমরা যে কত বড় সুতিয়া, কি পরিমাণ যে বেহাইয়া নির্লজ্জ, আমাদের যে কি পরিমাণ ধৈর্য, প্রত্যেকটা ম্যাচ আমরা এমনি করে দেখি। এই যে ধরো আজকে একটা সুন্দর একটা জায়গায় চলে এসেছি, ব্যাকগ্রাউন্ডটা দেখছো, কঠিন একটা ব্যাকগ্রাউন্ড, জাস্ট তোমাদেরকে একটু মনোরঞ্জন করিবার লাগে। এই যে কঠিন একটা ব্যাকগ্রাউন্ড, পাহাড় আসলে মূলত এরকম সুন্দর, এই সুন্দর দেখি সুন্দরের মায়ায় আমরা পড়ে যাই, বাংলাদেশ টিমের আবেগের মায়ায় আমরা পড়ে গেছি, কিন্তু দিন শেষে তাদের পারফরমেন্সের দিকে যখন তাকাইবা, ফুল কাশেম কাকার মাইক। এখন ওয়েস্ট ইন্ডিজের সাথে তারা কতটা জঘন্য লেভেলের খেলা খেলে, আসলে এই জিনিসটা দেখার অপেক্ষায় আছি যে আসলে ওয়েস্ট ইন্ডিজের সাথে আমরা আমাদের জাতটা আবার ঠিকঠাক ভাবে চিনাবো কিনা। নতুন নতুন প্লেয়াররা এসছে, স্পিড স্টার নাহিদ রানা, বিশাল একটা এক্সপেকটেশন নিয়ে বসিয়ে আছি, সিনিয়র লিটন কুমার দাস। এই যে আমাদের প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা ম্যাচে বাজে খেলবার পরেও তাদের খালি একটাই কথা, ভাইয়া পরের ম্যাচে ভালো করবো, ভাইয়া পরের ম্যাচে ভালো করবো। লর্ড কর্নওয়ালিসের নাতি লর্ড শান্ত নাই, মুশফিকুর রহিম নাই, রিয়াদ ভাই তো আগে গায়েব হয়ে গেছে, সাকিবুল হাসান নাই, মাশরাফি নাই, আছে এখন জুনিয়র জুনিয়র আন্ডা বাচ্চারা। এই আন্ডা বাচ্চারা এখন কি করে এটাই দেখার বিষয় ভাইয়া রে। এই যে পিকনিক শিক্ষা সফর, আজকের এই দিনে পাপন কাকাকে মনে পড়ে, পাপন কাকাকে প্রচুর পরিমাণে মনে পড়তেছে যে কাকায় যে বই বই এনে তসবি গইতো, আর হ্যালো খালা, খালারে যে ফোন করি বলতো, এই দিনগুলারে খুব মিস করবো। যাই হোক, এখন খালারও দোষ দিলাম নাই, নান্নুরও দোষ দিলাম নাই, হাতুরেরও দোষ দিলাম নাই, দোষ আসলে আমাদের ব্যাটসম্যানদের, যে এই যে top order collapse, middle order collapse, lower order যাই মনে করে যে হাসানরা তাইজুলরা রান করে, দিন শেষে ব্যাটার রাখাই চুনা। আফগানিস্তানের লগে এই যে বেজ্জুতি, বেজ্জুতির কথা কি আমরা বলতে পারবো? যাই হোক, কি করবে এখন, পেছনের ব্যাকগ্রাউন্ড উপভোগ করেন, সুন্দর সিনারিও, সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এটা উপভোগ করে খেলা দেখবেন, বইবেন, বই যখনই মনে করেন খবরদার প্রস্রাব করতে যাওয়া যাবে না কাকা, প্রস্রাব করতে গেলেই বাংলাদেশ টিম কিন্তু শূন্য হয়ে যাবো। সুতরাং খিসমারি বই থাকবে। আগে যদি আমরা টেস্টে ব্যাটিং পাই, ভুলেও কিন্তু কেউ প্রস্রাব করে ফেলা যাবে না, গেলে কিন্তু বাংলাদেশে উইকেট নাই হয়ে যাবো। আর যদি আমরা টেস্ট সিরিজ হারিয়ে যাই, পাঁচ দিনে কিনলে টেস্ট সিরিজ, আমরা তো দুদিনে খেলা শেষ করে দিতে পারি। এই অদ্ভুত ক্ষমতা আমাদের আছে, মায়ের দোয়া ক্রিকেট টিমের আছে। আর সিরিজ ফুটি গেলে লম্বা সিরিজ কিন্তু আবার একদম বিশে ডিসেম্বর পর্যন্ত দেশের মাটিতে আসি, তোমাদের লাই আইবার সময় চকলেট টকলেট আনমু, বাদাম আনমু, শ্যাম্পু আনমু, তেলের তেল আনমু, সাবান আনমু, কোনো চিন্তা করিও না, কেমন? তোমরা সবাই ক্রিং করি মনা স্পোর্টস পিকনিক পেজটাতে গুতা মারি দাও আর বিনোদন নিতে থাকো ইচ্ছা মতো, কেমন? আল্লাহ হাফেজ।